তো বন্ধুরা, আমাদের ঘর বাড়ির অবস্থা আজকে খুব খারাপ। এখন বাজে সাড়ে তিনটে। তো এত পরিমাণে বৃষ্টি হয়েছে, পুরো ঘর বাড়ি ভেঙে চলে গেছে। এদিকে জল দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি বাইরে। আজকে রান্নাও করিনি, এই যে গিয়েছিলাম ঝড়খালি। তো এই যে কত বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি পড়ছে, বাইরে বেরোনো যাচ্ছে না, পুরো কাদা হয়ে গেছে। আর এই যে মোরগটা এখানে বেঁধে রেখেছি, তো মোরগ ওই মুরগি ঘরেও পুরো ভিজে গেছে, ওদের থাকার জায়গা নেই, তো ওদের বের করে নিয়ে এসেছি। আমার ঘরের ভিতরটা অবস্থাটা খুব খারাপ। এই যে বালতি পেতে রেখেছি, ওইদিকে সব কিছু পেতে রেখেছি। ঘরের ভিতরেও জল পড়ছে, সারা জায়গায় জল পড়ছে, মানে ঘরে মানুষ বাস করে না মনে হচ্ছে। এই যে এইদিকে পুরো ঝাপটা পুরো ভিজে গেছে পুরো সাইডটা। আর রান্নাঘরের অবস্থা তো দেখার মতো নেই, রান্নাঘরে জল দাঁড়িয়ে আছে। আজকে কি খাবো জানি না, আজকে সকাল থেকে রান্না করিনি, ভাবলাম বিকেলে এসে রান্না করবো। ঝড়খালি গিয়েছিলাম, তো নুনটা চাপা দিয়েছি, কি হবে জানি না। আর চারিপাশটা পুরো কুয়াশা ভর্তি হয়ে গেছে, এত কুয়াশা এসছে আর এত ঠান্ডা, কি বলবো। দেখি এত তেল মেখেছিস মাথায়, কি অবস্থা।
তেলে তেলে বেশি তেল এলে কি হয়?
বেশি তেল দিলে কিছু হয় না, কিন্তু মাথা দিয়ে গড়িয়ে আসে সামনে কপাল দিয়ে তেল চলে আসছে যে হাতে।
হাই পেতে
কাদায় নামো না কিন্তু বলে দিলাম। গা দেখেছিস বিছানা বিছানায় উঠলে কি অবস্থা।
একটা লেখা দেখতে।
আগে একটা মোরগ ছিল, ওটাকে বিক্রি করে দিয়েছি, দিয়ে এটা নিয়েছি।
No no no,
আজকে কি হবে আমাদের,
চলো বলে কাটা।
কি হবে। পুরো শাড়িটা ভিজে গেছে, তবুও চাদর গায়ে দিয়েছে। এই যে মগের মধ্যে ডিম ভরা আছে খড় সমেত। তো ডিমগুলো বসিয়েছিলাম মুরগিকে, মুরগি তার নিয়েছিল তো বসিয়েছিলাম। মুরগি ঘরে জল পড়েছে বলে সবগুলো আবার বের করে এর মধ্যে রেখে দিয়েছি। কি হবে জানি না, বাচ্চা উঠবে কিনা, সব ভরে রাখলাম। কি করব, মানুষের থাকার জায়গা নেই তো মুরগি তো কোথায় থাকবে। রেখে দিয়ে আবার রেখে দিলাম, পরে আবার বের করে বসাবো। তো বন্ধুরা আমাকে একটু সবাই সাপোর্ট করো। তো আমার ভিডিও একটাও ভাইরাল হচ্ছে না, তো এত কষ্ট করে ভিডিও করছি, সবাই একটু সাপোর্ট করো। আমাদের অবস্থা তো সবাই বুঝতেই পারছো, তো সবাই সাপোর্ট না করলে কোনোদিনও বড় হতে পারবো না। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে ভিডিওতে।
শেষ।